নমস্কার বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা করে দেখাবো। তার জন্য এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য আপনাদের এরকম কচি কচি লাউ পাতায় নিতে হবে। আমি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা করব, আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু লাউ পাতা বাটাটা করে নিতে পারেন, স্বাদে কিন্তু কোনো তফাৎ হবে না। আর এই লাউ পাতা বাটাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার আমার মতো করে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা বাড়িতে বানিয়ে দেখবেন। আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটাটা বানাই তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাস ধরিয়ে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দেবো। আমি কড়াইতে এখানে খানিকটা জল নিয়ে নিয়েছি। এবার লাউ পাতাগুলোকে একটুখানি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ করে নেবো একটু লাউ পাতাটা, মানে সিদ্ধ বলতে একটুখানি ভাপিয়ে নেবো। এইভাবে ছিঁড়ে দিয়ে দেবো। দেখুন সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে আমি লাউ পাতাটা একটু ভাপিয়ে নেবো। খুব বেশি ভাপানো যাবে না, কিন্তু লাউ পাতা বেশি কিন্তু ভাপালে স্টক হয়ে যাবে। দেখুন বন্ধু, লাউ পাতাটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব, নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, আমি লাউ পাতাটা ঢেলে কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি রসুন, কালো জিরে, আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি 4টে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। আমি শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। এবার রসুনগুলো দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো কালো জিরে।
দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার হালকা করে এগুলো ভেজে নেব। আমি একসঙ্গে ভাজছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও এইভাবে ভেজে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দেবো লাউ পাতাটা। খুব চেপড়ানোর দরকার নেই, একটু জল জল থাকলেও অসুবিধা হবে না। এখানে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এখানে দিয়ে দেবো 4-5টা পাকা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার এইগুলো একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে আসবো। যে চিংড়ি মাছ, রসুন আর কালো জিরেটা ভেজেছিলাম সব একসঙ্গেই আমি দিয়ে দিয়েছি, কোনো জল লাগবে না, একদম জল ছাড়া এটাকে আমি সুমুদ একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধু, সুমুদ পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এবার আমি গ্যাসটা আবার ধরিয়ে দেবো। ধরিয়ে আর একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো। আমি মিক্সিতে বাটলাম, আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। আর এই বাটাটা কিন্তু সর্ষের তেলে করলে খেতে সবথেকে ভালো হবে। আপনারা অবশ্যই সর্ষের তেলে যে কোনো ভর্তা হোক বাটা হোক আপনারা সর্ষের তেলে করার চেষ্টা করবেন। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে লাউ পাতাটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে এখানে নুনটা অ্যাড করতে হবে। দেখুন বন্ধুরা, এবার আমি লাউ পাতাটা যতক্ষণ জলটা না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি রান্না করে নেব। পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটাটা হয়ে এসছে। 2-1 দানা চিনি দিয়ে দেবো। শাক তো আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও পারেন। এখানে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন।
দেখুন আমার লাউ পাতা বাটাটা হয়ে এসছে, আর একটু টেনে এলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, লাউ পাতাটা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে, মানে আমার লাউ পাতাটা ভর্তা মানে সরি লাউ পাতা বাটাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন।